আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা কিভাবে অনায়াসে সেনজেনে প্রবেশ করবেন, তো সঙ্গেই থাকুন। আজকে এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো, আমার কাছে এক ভাই জানতে চাইছেন বেলারুশ স্টুডেন্ট বিষয় গিয়ে কি সেনজেনে প্রবেশ করা যায়। আরেক ভাই জানতে চাইছেন বেলারুশে কি চাকরি করা যায়। হ্যাঁ ভাই, অবশ্যই। তাহলে মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে মূল ইউরোপ অর্থাৎ সেনজেনে প্রবেশ করা যায়। যারা ইউরোপের সেনজেন কোনো কান্ট্রি থেকে ভিসা রিফিউজ খেয়েছেন তারা ইচ্ছা করলেই করতে পারেন বেলারুশের ওয়ার্ক পারমিট অথবা স্টুডেন্ট ভিসা। তো বন্ধুরা সঙ্গেই থাকুন, আজকের মূল আলোচনায় চলে যাই। এলটিএস এবং এম্বাসি ফিস বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য প্রয়োজন নেই বেলারুশে স্টুডেন্ট ভিসা যাওয়ার ক্ষেত্রে। আপনার পড়াশোনায় যদি গ্যাপ থাকে তবুও ইচ্ছা করলে যেতে পারবেন বেলারুশ উচ্চশিক্ষার জন্য। আর শিক্ষার্থীদের অ্যাকোমোডেশন কস্ট এবং ইউনিভার্সিটি হোস্টেল ব্যবস্থা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ দিয়ে থাকে। শিক্ষার্থীদের ভিসার ব্যবস্থাপনার দায়িত্ব নিয়ে থাকে বেলারুশের ইউনিভার্সিটির কর্তৃপক্ষ বা বাংলাদেশের যে সমস্ত প্রতিনিধি থাকে তারাই মূলত কিন্তু বাংলাদেশের শিক্ষার্থীদের ভিসার ব্যবস্থাপনার দায়িত্ব নিয়ে থাকে। বেলারুশে উচ্চ শিক্ষার জন্য রাশিয়ান, বেলারুশ এবং ইংলিশ ভাষা ব্যবহার করা হয় শিক্ষার্থীদের জন্য। ভিউয়ার্স, এখন আসি বেলারুশের স্টুডেন্ট ভিসার রেশিও কেমন। তো আমরা নিঃসন্দেহে বলতে পারি বেলারুশের স্টুডেন্ট ভিসার রেশিও বাংলাদেশ থেকে প্রায় নিরানব্বই পার্সেন্ট শিক্ষার্থী পেয়ে থাকে। যদিও সাম্প্রতিক সময়ে ভিসার রেশিও কিছুটা কমেছে, তবুও বলা যায় ভিসার রেশিও বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য নিরানব্বই পার্সেন্ট সাধারণত হয়ে থাকে। তো ভিউয়ার্স, ইউরোপের সেনজেনভুক্ত উন্নত দেশ থেকে যারা আপনারা ভিসা রিফিউজ খেয়েছেন তারা ইচ্ছা করলেই চেষ্টা করতে পারেন এই বেলারুশের স্টুডেন্ট ভিসা করার জন্য। আর এটি কিন্তু আপনারা অনায়াসে পেয়ে যেতে পারেন বেলারুশের স্টুডেন্ট ভিসা। পরবর্তীতে কিন্তু আপনারা ক্রেডিট ট্রান্সফার করে ইউরোপের সেনজেনভুক্ত যে কোনো কান্ট্রিতে মুভ করতে পারবেন। আর এই বেলারুশে শিক্ষার্থীদের জন্য রয়েছে ক্রেডিট ট্রান্সফারের সুযোগ সুবিধা। ভিউয়ার্স, আপনারা ইচ্ছা করলে জানতে পারবেন বেলারুশে যদি আপনার কেউ পরিচিত থাকে তাহলে তার মাধ্যমে বেলারুশ থেকে যে স্টুডেন্টরা কীভাবে ক্রেডিট ট্রান্সফার করে সেনজেনে প্রবেশ করে এবং তারপরে সেনজেনে উন্নত দেশে গিয়ে তারা কীভাবে কাজ করে, কীভাবে টাকা উপার্জন করে এবং কি ওই দেশে কীভাবে পড়ালেখা করে। তাহলে আপনি অনায়াসে বুঝতে পারলেন সেনজেনে প্রবেশ করার মূল মন্ত্র একটা পথ, সেটা হলো বেলারুশ বর্তমান সময়ের জন্য। ভিউয়ার্স, এখন আসি বেলারুশ স্টুডেন্ট ভিসা করার জন্য বাংলাদেশ থেকে যে সমস্ত শিক্ষার্থী যাবে তাদের জন্য কী কী ডকুমেন্টস পেপার লাগে। এক বছরের টিউশন ফি অগ্রিম পরিশোধ করতে হবে।
এটা হলো first year tuition fee pack এবং মেডিকেল সার্টিফিকেট, অর্থাৎ মেডিকেল ফিটনেস সার্টিফিকেট অবশ্য অবশ্যই থাকতে হবে। একটা ইন্টারন্যাশনাল পাসপোর্ট অর্থাৎ ভ্যালিড পাসপোর্ট ওই শিক্ষার্থীদের অবশ্য অবশ্যই থাকতে হবে। একাডেমিক সার্টিফিকেট, আর এগুলো অবশ্য অবশ্যই বোর্ড থেকে ভেরিফাই এবং মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করে নেবেন। সেই সঙ্গে ভিউয়ার্স থাকতে হবে বার্থ সার্টিফিকেট, অর্থাৎ হার্ড কপি বার্থ সার্টিফিকেট, জন্ম সনদ যেটাকে বলা হয়। আর সেই সঙ্গে থাকতে হবে ফটোগ্রাফস টেন কপি, আর এই এটার মাপ থাকতে হবে ফোর ইন্টু সিক্স সেন্টিমিটার। বিষয় বললেই নয়, যারা বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম সনদ করে নেবেন তারা দয়া করে ইংলিশে করে নেবেন, কারণ ইংলিশটা কিন্তু ইন্টারন্যাশনালভাবে সব জায়গায় ব্যবহার করা হয়, আর বাংলাটা সাধারণত বাংলাদেশেই ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু বিদেশি স্টুডেন্ট বিষয়ের ক্ষেত্রে কিন্তু এটা অগ্রহণযোগ্য হয়ে পড়ে অনেক সময়। ভিউয়ার্স, এখন আসি স্টুডেন্ট ভিসার প্রসেস টাইমটা কেমন হতে পারে। স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করার পরপরই কিন্তু আপনি তিরিশ দিনের মধ্যে স্টুডেন্ট ভিসাটা পেয়ে যাবেন বাংলাদেশ থেকে। তারপরে কিন্তু ইচ্ছা করলে আপনি ফ্লাইট করতে পারবেন। প্রসেস টাইম সাধারণত তিরিশ দিনের বেশি লাগে না, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে বা তার অধিক সময় লাগতে পারে, এটা আপনার কোনো কারণ হতে পারে। এখন আসি যে বাংলাদেশ থেকে যে সমস্ত শিক্ষার্থী স্টুডেন্ট বিষয় বেলারুশ যাবে তাদের কত টাকা লাগতে পারে। তো বন্ধুরা, আসলে এইসব বিষয়ে নির্ধারণ করা একটু কঠিন, তবে আনুমানিকভাবে বলা যায় সাধারণত চার থেকে পাঁচ লক্ষ টাকার মতো প্রয়োজন হতে পারে। কারণ হলো কোনো কোনো ইউনিভার্সিটিতে এক কস্টটা একটু বেশি, যেমন টিউশন ফি, অ্যাকোমোডেশন কস্ট, এগুলো কিন্তু সাধারণত কিছু কিছু ইউনিভার্সিটিতে বেশি হয়, আর কিছু কিছু ইউনিভার্সিটিতে সাধারণত কম হয়ে থাকে। কিন্তু আমি আশা করি বাংলাদেশ থেকে যে সমস্ত শিক্ষার্থীরা বেলারুশে উচ্চশিক্ষার উদ্দেশ্যে যাবে তারা যে সমস্ত ইউনিভার্সিটিতে টিউশন ফি কম সেখানে যাওয়ারই চেষ্টা করবেন, কারণ আপনার মূল উদ্দেশ্য একটাই, সেটা হলো সেনজেনে প্রবেশ করা। কারণ আপনার যেখানে বেশি টিউশন ফি সেখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি কম টাকার মধ্যেই যাবেন, তাহলে কিন্তু আপনি অনায়াসে আপনি ওইখানে ভালোভাবে থাকতে পারবেন। এমনকি আপনার মূল মন্ত্র একটাই, ইউরোপের সেনজেনভুক্ত কোনো কান্ট্রিতে প্রবেশ করা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সেই সাথে কোন বিষয়ে আপনি ভিডিওটি দেখতে চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। ভিউয়ার্স, ভিডিওটি কিন্তু শেষ করে দিয়েছি। একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, তো বলতেই হয় এখন, বেলারুশে যে সমস্ত বাংলাদেশ থেকে শিক্ষার্থী স্টুডেন্ট বিষয় ওই দেশটিতে যাবে তাদের কিন্তু পার্ট টাইম জব করার সুযোগ রয়েছে ওই বেলারুশ দেশটিতে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।